প্রশাসনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে ইটভাটা চালিয়ে যাচ্ছে মালিক বাহাদুর। এর পরিপ্রেক্ষিতে সাব্রুমের বাসন্তী ব্রিকস ইন্ডাস্ট্রির মালিকের বিরুদ্ধে আদালতে মামলা রুজু করল শ্রম আধিকারিক। একটি বা দুটি নয়, পাঁচ পাঁচটি মামলা রুজু করেন। খবর, আগামী কয়েকদিনের মধ্যেই বাসন্তী ব্রিকস ইন্ডাস্ট্রি সাব্রুম মহকুমা প্রশাসনের তরফ থেকে সিল করে দেওয়া হতে পারে। কথায় আছে, ফাঁকিবাজের 10 দিন তো মালিকের একদিন। এই প্রথম দক্ষিণ ত্রিপুরার জেলার প্রান্তিক সাব্রুম মহকুমাতে কোনো ইটভাটার মালিকের বিরুদ্ধে মামলা রুজু হল সাব্রুম আদালতে। সাব্রুম থানার অন্তর্গত সাতচাঁদ আরডি ব্লকের অধীনে পূর্ব হরিণা গ্রাম পঞ্চায়েতের লোধপাড়া এলাকাতে বাসন্তী ব্রিকস ইন্ডাস্ট্রি বা বিবিআই নামক এই ইটভাটাটি দীর্ঘ কয়েক বছর ধরে চলছে সম্পূর্ণ অবৈধভাবে। প্রশাসনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে ইটভাটা চালিয়ে যাচ্ছে মালিক বাহাদুর। বহুবার সাব্রুম মহকুমা শ্রম দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক শোকজ নোটিশ দেওয়ার পরও সরকারকে এক প্রকার বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে বুক ফুলিয়ে ভাটাটি চালিয়ে যাচ্ছে। এরপর তদন্ত সাপেক্ষে নড়ে চড়ে বসলেন সাব্রুম মহকুমা শাসক। সাব্রুম মহকুমা শাসকের নির্দেশে শেষমেশ চলতি মাসের 7 তারিখে সাব্রুম মহকুমা শ্রম দপ্তরের আধিকারিক অমিত কর সাব্রুম মহকুমা আদালতে বিবিআই তথা বাসন্তী ব্রিক্স ইন্ডাস্ট্রির কর্ণধার মাগুরছড়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা বীণা দেবনাথের বিরুদ্ধে একটি দুটি নয়, পাঁচ পাঁচটি মামলা রুজু করেন। মামলাগুলি হল, এই ইটভাটাতে বহিরাজ্যের পরিযায়ী শ্রমিকদের লাইসেন্স নেই।